দুদিনের ছুটিতে পাহাড়ে যেতে মন চাইছে, অথচ কোনো ট্রেনে টিকিট পাচ্ছেন না, এমনকি তৎকালেও টিকিট পেলেন না, আর ফ্লাইটের টিকিট আকাশ ছোঁয়া। তাহলে কি আপনি আপনার প্ল্যানটা ক্যান্সেল করে দেবেন? একদমই নয়। আপনি উঠে বসুন গ্রিন লাইনের স্লিপার ভলভো বাসে এবং সুন্দর জার্নি করে মাত্র 12 ঘন্টায় পৌঁছে যান Siliguri. Green line Volvo business ক্লাসের বাসে আজকে জার্নি করব। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি যাব কলকাতা থেকে শিলিগুড়ি। আমি আপনাদের জানাবো এই বাসের ভাড়া কত, কিভাবে টিকিট বুক করা যাবে, মাঝে কোথায় কোথায় দাঁড়ায় এবং শিলিগুড়ি সকাল কটায় পৌঁছায়। আর একটা কথা, এই বাসের জার্নিটাই বা কেমন, কি কি সুবিধে আছে এবং অসুবিধে কি হতে পারে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।
ধর্মতলার মেট্রোর ঠিক 7 নম্বর গেট দিয়ে আমি বেরোচ্ছি, সামনেই ডাফরিন রোড। এই ডাফরিন রোড থেকে গ্রিন লাইনের বাস এবং অন্যান্য বাসগুলোও ছাড়ে। এটা হচ্ছে 7 নম্বর গেট। এই দিকটা সামনেই ডাফরিন রোড দেখতে পাচ্ছেন। ধর্মতলার ওই সাইড থেকে বাসগুলি এসে গ্রিন লাইনের বাসগুলো ঠিক এইখান থেকে ছাড়ে।
এই হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার। এখান থেকে অফলাইনেও আপনি টিকিট পেয়ে যাবেন, যদিও আমি রেড বাস অ্যাপ দিয়ে অনলাইনে টিকিট কেটেছি।
এই বাসগুলো অপূর্ব। এই বাসের মধ্যে টোটাল 42টা সিট থাকে। আমরা যেহেতু স্লিপার কোচে গেছিলাম, তাই এখানেও 42টা, একদিকে একটা করে সিট আর একদিকে দুটো করে সিট।
শুধু গ্রিন লাইন নয়, এখান থেকে শ্যামলীর বাস ছাড়ে, এক্সপ্রেস ওয়ের বাস ছাড়ে, এছাড়া আরও অনেকগুলো বাস ছাড়ে। আপনারা যে কোনো বাসে যেতে পারেন, প্রত্যেকটা বাসই অপূর্ব সুন্দর। বাসে প্রবেশ করে গেলাম। টোটাল 42টা সিট, উপরে 21টা, নিচে 21টা, সবই স্লিপার ক্লাস।
উঠলো বাই তো সিটং যাই, আসলে কথাটা উঠলো বাই তো কটক যাই, তো কটকপুরে তো প্রায়ই যাই, তার জন্য কোনো পরিকল্পনার দরকার হয় না। এবারে পরিকল্পনাবিহীন সিটং যাব, সেই কারণে এই গ্রিন লাইন বাসের মধ্যে চড়ে বসেছি। উত্তরবঙ্গে বহু ট্রেন আছে, কোনো ট্রেনেতেই আমি টিকিট না পেয়ে অগত্যা এই গ্রিন লাইনের সুন্দর বাস, স্লিপার ক্লাস বাস, এবং এইটাতেই যাচ্ছি। বাসটাকে আপনাকে দেখাচ্ছি, অনেক কি কি ফেসিলিটি আছে, তো সঙ্গে থাকুন। এই বাস ছেড়ে দিল, তো চলা যাক কিরকম জার্নিটা হয়। জয় জগন্নাথ। এখানে আপনি টিভির সুন্দর ব্যবস্থা আছে, এখানে কিছু রাখতে পারবেন। এই জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখা যাবে। এখানে চার্জার পয়েন্ট রয়েছে, এখানে আপনার ছোটখাটো জিনিস রাখার জন্য রাখতে পারেন। এইটা হচ্ছে হেডফোন। এই হেডফোন দিয়ে আপনি টিভিতে কাউকে ডিস্টার্ব না করে আপনি দেখতে পারেন। বাসটা অতীব সুন্দর, খুবই ভালো। একদিকে দুটো করে সিট আর একদিকে একটা। আর উপরে দুটো করে সিট আছে, একদিকে একটা, দুদিকেই সিঙ্গেল সিঙ্গেল, একদিকে দুটো একদিকে একটা।
ডান দিকে দুটো করে সিট শোবার ব্যবস্থা, বাম দিকে একটা করে উপরে নিচে শোয়ার ব্যবস্থা। খুব সুন্দর। প্রত্যেকটা সিটের মধ্যে পর্দা দেওয়া আছে। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে আপনার জিনিসপত্র রাখতে পারেন। খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে ভেন্টিলেটর রয়েছে। একটা করে বালিশ প্রত্যেককে দিয়েছে, এছাড়া কম্বল তো আছেই। শোয়ার পর আপনি পর্দা টেনে দিতে পারেন। এখানে আপনার ব্যাগেজগুলো রাখতে পারেন। এখানে লাইট ল্যাম্প রয়েছে। মাথার ওপর এসি ভেন্ট এবং নাইট ল্যাম্প আছে। সিটগুলো যথেষ্ট ভালো, পেছনে গদি দেওয়া। বাসে ওঠার সাথে সাথে হাফ লিটার করে মিনারেল ওয়াটার দিয়ে গেল। এছাড়া স্ন্যাক্স তো আছে, একটা স্ন্যাক্স বক্স প্রত্যেককে দিল, যার মধ্যে কেক, ঝালমুড়ি, বিস্কিট, ফ্রুটি আছে, মোটামুটি ভালোই খাবার। আমার যেহেতু লাগেজ খুব একটা বেশি ছিল না, তাই আমি এই জায়গাতে রেখেছি। জুতো রাখার জায়গাটাও খুব ভালো, সিটের নিচে চলে যায়। আর যাদের অনেক লাগেজ তারা গাড়ির ডিকিতে লাগেজ রেখে দেবেন, একটা করে ওরা কুপন দিয়ে দেবে। টিভি দেখতে দেখতে চলেছি, আপনি আপনার ইচ্ছা মতো চ্যানেল ঘুরিয়ে টিভি দেখতে পারেন। আর একটা কথা, আমরা যে হোমস্টেতে থাকব সেই হোমস্টে থেকে আমাদের গাড়ি পাঠাবে কাল সকালবেলা। তো কোন হোমস্টেতে থাকছি, কীভাবে বুকিং করলাম সেটা অবশ্যই আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। এখন আমরা এসে পৌঁছলাম, মধ্যমগ্রাম পেরিয়ে গেছি, প্রায় 8:30 বাজে এখন। চলুন কালকে সব বলব।
বাস 3-4টে জায়গায় দাঁড়ায়। প্রথমে দাঁড়ায় কৃষ্ণনগরে, সেখানে 20 মিনিট ডিনার করার জন্যে ওরা বাসটাকে রাখে। তারপরে Dalkhola, Kishanganj এবং লাস্ট এনজেপি। তো মাঝে যদি দরকার হয় এক জায়গায় দাঁড়াতে পারে রিকোয়েস্ট করলে। কৃষ্ণনগরের এই হোটেলটা অসাধারণ, শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার, এখানেই ডিনার করে নিতে পারেন আপনারা। এছাড়া আমরা যেটা করলাম, এই শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার থেকে সরভাজা সরপুরিয়া কিনে নিলাম।
এখন রাত 11টা, কৃষ্ণনগর এলাম। এখানে কিছু খাওয়া দাওয়া, তারপর আবার রওনা।
এই মুহূর্তে কৃষ্ণনগরের মিষ্টির দোকানের একটু ছবি তুলে নেওয়া, তার সাথে সরপুরিয়া সরভাজা তো আছেই।
এই যে কৃষ্ণনগরের সরভাজা কিনলাম।
ইউটিউব চ্যানেলে আমার ঝাড়গ্রামের ট্যুর প্রোগ্রামটা দেখতে দেখতে চলেছি। আপনারা যদি আমার ঝাড়গ্রাম ট্যুর প্রোগ্রাম না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন, ভালো লাগবে।
কৃষ্ণনগর থেকে বাস ছেড়ে দিল। নেক্সট স্টপেজ হবে Dalkhola. একটা কথা বলবো, যাদের টয়লেট বারবার হয় তারা কিন্তু এই বাসে ভ্রমণ করবেন না, আর অসুস্থ মানুষ বাসে ভ্রমণ না করাই ভালো। যদিও রিকোয়েস্ট করলে বাস দাঁড় করিয়ে দেয় ওরা। যেহেতু এই বাসে অনলাইন অফলাইন টিকিট পাওয়া যায়, আমি বলবো অনলাইনে টিকিট কাটতে, কারণ চাহিদা থাকলে অফলাইনে টিকিট নাও পাওয়া যেতে পারে। প্লে স্টোর থেকে রেড বাস অ্যাপ ইনস্টল করে নিন এবং সেখান থেকেই আপনারা এই বাসের টিকিট কেটে নিতে পারবেন। আমি অনলাইনে টিকিট কেটেছিলাম, আমার টিকিটের দাম লেগেছে 1500 টাকা। তবে কিছু কিছু সময় এই টিকিটের দাম বেড়ে যায়। যত আগে টিকিট কাটবেন সেক্ষেত্রে টিকিটের দাম অনেকটাই কম হবে। নর্থ বেঙ্গলের ট্রেনে টিকিটের চাহিদা অনেক বেশি। ট্রেনের টিকিট না পেলে অবশ্য এই রকমভাবে ভালো বাসে এবং sleeper bus এ আপনারা যান। শুধু গ্রিন লাইন নয়, এখানে টাইগার হিল, শ্যামলী, লোকনাথ এরকম অনেক বাস আছে। আর একটা কথা বলবো, বসে না গিয়ে আপনারা শুয়ে যান, কারণ এতটা জার্নি বসে গেলে কোমরে ব্যথা হয়ে যেতে পারে।
ডালখোলায় এসে গেলাম, এখানে কিছুক্ষণ ব্রেক দিয়ে আবার রওনা দেওয়া হবে।
সূর্য দেখা দিয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যেই শিলিগুড়ি পৌঁছে যাব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে প্লিজ একটু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিলে ভালো হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন।
আর ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করে রেখে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি। নমস্কার। আমরা শিলিগুড়ি 7টায় পৌঁছে গেছি। বিফোর টাইমে পৌঁছবার কথা ছিল সকাল 7:45-এ।